সকল বাধা বিপদ পেরিয়ে রাঙা এবার একলব্যকে ফিরিয়ে দিল তার মায়ের কাছে, আর আসল অপরাধীকে সেটাই প্রমাণ করে দিল সবার সামনে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো সত্যজিৎ স্যার মোবাইলে রাঙাকে একটা ভিডিও দেখাতে থাকে। রাঙা তখন সেই ভিডিওর মধ্যে একলব্যকে দেখে ফেলে আর বলতে লাগলো, উড়ানবাবু। সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, হ্যাঁ এটা একলব্য, আর একলব্যকে না ওই মেয়ে দুটোর সাথে দেখা যাচ্ছে। তখনই বলতে লাগলো, কি করে সম্ভব, ওই মেয়ে দুটোর সাথে কি করছে? তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, আমি সন্দেহ করছি না, তবে আমার মনে হচ্ছে একলব্য কোনো একটা বড় রকমের ট্র্যাপে পড়ে গেছে। তখনই রাঙা বলতে লাগলো, ওই মেয়ে দুটোকে না আমি চিনতে পেরে গেছি, ওই দিন জঙ্গলে আমি দুটো মেয়েকে দেখেছি, আমার মনে হচ্ছে ওই মেয়ে দুটো সেই মেয়ে দুটো। তবে ওই মেয়ে দুটো কেন উড়ানবাবুকে কিডন্যাপ করবে সেটাই তো বুঝতে পারছি না। তখন সত্যজিৎবাবু বলতে লাগলো, আমার মনে হচ্ছে কোনো বড় ধরনের কাজ করানোর জন্যই একলব্যকে এখান থেকে কিডন্যাপ করে নিয়ে গেছে। তবে সেটা আমরা যতক্ষণ না পর্যন্ত প্রমাণ করতে পারছি ততক্ষণ কিন্তু আইনের আওতায় একলব্য একজন অপরাধী, আর ওকে যখন তখন শ্যুট করে দিতে পারে। তখন এই কথা শুনে কান্না করতে থাকে রাঙ্গা। সত্যজিৎবাবু তখন বলতে লাগলো, রাঙ্গা আমাদেরকে কিন্তু এখন এখানে দাঁড়িয়ে থাকলে হবে না, আমাদেরকে খুঁজে বের করতে হবে, কারণ যেহেতু একলব্যকে এই শহরে নিয়ে এসেছে তাই আমরা চেষ্টা করে ওকে খুঁজে বের করবই, আর সেটা প্রমাণ করে দেবো যে একলব্য কোনো সন্ত্রাসী নয়। এই কথা বলার সাথে সাথে তখন রাঙা বলতে লাগলো, ঠিক ঠিক আছে ঠিক আছে সত্যজিৎ স্যার। এদিকে দেখা যায় একলব্যকে ওরা ওদের মনের মতো করে সাজিয়ে নেয়, আর তখন বলতে লাগলো, চলো এবার তোমার তোমার কাজটা তোমাকে বুঝিয়ে দিই। তখন একলব্য বলতে লাগলো, শুনুন আপনারা কেন এমনটা করছেন, কেন এমনটা করছেন, আপনাদেরও তো পরিবার আছে। তখন বলতে লাগলো, শুনো আমাদের পরিবারের কথা নিয়ে তোমাকে ভাবতে হবে না। তখন একলব্য বলতে লাগলো, আমাকে দিয়ে কেন আপনারা এইভাবে এই কাজগুলি করেন, আমার একটা পরিবার আছে, আমার সবাই আছে, আমার জীবনটা আপনারা এইভাবে নষ্ট করে দিচ্ছেন, আপনারাও তো দুবোন, আপনাদেরও তো পরিবার আছে, আর আপনারা কেন আপনাদের জীবনটা এইভাবে নষ্ট করে দিচ্ছেন? তখন বলতে লাগলো, শুনো এইভাবে আমাদেরকে না জ্ঞান দিতে একদম আসবে না, অনেক কষ্ট করছি, দুমুঠো ভাতের জন্য অনেক লড়াই করেছি, তারপরেও কেউ আমাদেরকে দুমুঠো ভাত খেতে দিইনি, আর এখন বুঝতে পারছি টাকা যার আছে ক্ষমতাও তার আছে, খাবারও তার আছে, আর আমাদের এখন খাবারও আছে ক্ষমতাও আছে, এ নিয়ে তোমাকে ভাবতে হবে না, আমাদের টিমটা অনেক বড় টিম, আমাদের কিচ্ছু হবে না, তোমাকে যেটা বলছি তুমি সেটাই করো, তুমি তোমার কাজটা করো, যে আর তুমি যদি কাজ না করো তাহলে তুমি কিন্তু অনেক বড় বিপদে পড়ে যাবে, সেটা বুঝতে পারছো তো? এইদিকে হঠাৎ করে রিপোর্টটা চলে আসলে ময়না তখন বলতে লাগলো, ও মা ও মা, এ কি ঘটনা, রাঙ্গার ব্লাউডের মধ্যে এইভাবে বিষাক্ত কিছু পাওয়া গেছে, সেটা কিভাবে হলো? নিশ্চয় নিশ্চয় রাঙ্গা ওই জঙ্গলে গিয়ে কিছু খেয়েছে, তারপরে রাঙ্গার রক্তের মধ্যে এই বিষাক্ত জিনিসটা মিশে গেছে। তখন সেখানে চলে আসে বৃন্দা আর আহিরি। বৃন্দা তখন বলতে লাগলো, ময়না রাঙ্গার কি ব্লাড টেস্টের রিপোর্টটা এসে গেছে? ময়না তখন বলতে লাগলো, হ্যাঁ দিদি ভাই, রাঙ্গার ব্লাডে না বিষাক্ত একটা জিনিস পাওয়া গেছে, সত্যি কোথা থেকে এটা আসলো? তখন বৃন্দা কাছে এসে বলতে লাগলো, বাবা আমি কি রিপোর্টটা একবার দেখতে পারি? তখনই রাঙার শ্বশুর রিপোর্টটা বৃন্দার হাতে দিয়ে দেয়। এদিকে একলব্যের মা খুব কান্না করতে থাকে রাঙার ব্লাডের মধ্যে এমন বিষাক্ত জিনিসটা পাওয়া যাওয়ার কারণে। বৃন্দা তখন সেই রিপোর্টটা দেখে বলতে লাগলো, দেখি দেখি। আর এই কথা দেখেই তখন মনে মনে খুব খুশি হতে থাকে। তারপরে আহিরি সেই রিপোর্টটা দেখে বলতে লাগলো, এটা তো রাঙার শরীরে একদিনে মিশানো হয়নি, এটা ধীরে ধীরে খাবারের সাথে মিশানো হয়েছে, যাতে এর রাঙার শরীরটা ধীরে ধীরে সব কিছু নষ্ট হয়ে যায়। যা শুনে একলব্যের মা ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, কি কি বলছো? তখন আহিরি বলতে লাগলো, হ্যাঁ এটা ধীরে ধীরে রাঙার শরীরে মেশানো হয়েছে, স্পষ্ট লেখা আছে। তখন ময়না বলতে লাগলো, উমা এটা কি ধরনের কথাবার্তা? তখন বলতে লাগলো, হ্যাঁ এটাই তো। তখন রাঙা সেখানে চলে আসে সত্যজিৎ বাবুকে নিয়ে আর বলতে লাগলো, মা তোরা এখানে বসে আছিস, আমি না সত্যজিৎ বাবুর সাথে একটা কাজে যাচ্ছি। তখন এই রাঙা শাশুড়ি বলতে লাগলো, তুই কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? রাঙা তখন বলতে লাগলো, আমি না উড়ানবাবুর একটা খবর পেয়ে গেছি, আমি সেখানে যাচ্ছি, উড়ানবাবুকে আমাকে নিয়ে আসতে হবে। এই কথা শোনার পরেই একলব্যের মা বলতে লাগলো, আমার ওরা আকু বেঁচে আছে? তখন সত্যজিৎ বাবুকে একলব্যের বাবা বলতে লাগলো, আকু বেঁচে আছে? তখনই সত্যজিৎ বাবু বলতে লাগলো, হ্যাঁ আমরা এক্ষুনি একটা ভিডিওর মধ্যে দেখেছি একলব্যকে, আর একলব্য দুটো মেয়ের সাথে আছে, ওকে নিশ্চয়ই কেউ কিডন্যাপ করে নিয়েছে, আর মনে হচ্ছে ও অনেক বড় একটা ট্র্যাপে পড়ে গেছে। আমরা চারিদিক বর্ডার এরিয়া সিল করে দিয়েছি, ওকে কোথাও নিয়ে যেতে পারবে না, ও এখন বাংলায় ঢুকে পড়েছে, আর এখান থেকে ওকে কিছুতে বের করে নিয়ে যেতে পারবে না। তখন এই কথা বলার সাথে সাথে একলব্যের মা বলতে লাগলো, দুটো মেয়ের সঙ্গে আছে? বৃন্দাও তখন বলতে লাগলো, দুটো মেয়ে কে? তখনই বলতে লাগলো, ওই দুটো মেয়ে মনে হয় একলব্যকে কিডন্যাপ করেছে। এইদিকে একলব্য মন খারাপ করে দাঁড়িয়ে থাকলে তখনই সেই সন্ত্রাসীদের টিমের একজন বলতে লাগলো, কি এখানে এখনো দাঁড়িয়ে আছো কেন? তোমার কাজটা তোমাকে তো বুঝিয়ে দিতে হবে, চলো। একলব্য তখন বলতে লাগলো, আমি এখনো বলছি, এখনো সময় আছে, এই কাজটা করো না, এই কাজটা করলে তো অনেক বড় ক্ষতি হয়ে যাবে, বুঝতে পারছো? তখনই এই কথা শোনার সাথে সাথে বলতে লাগলো, আমি যেটা বলছি সেটা করো, না হলে যে কি ভয়ানক হতে পারে সেটা তোমরা আন্দাজও করতে পারবে না। এদিকে বৃন্দা তখন বলতে লাগলো, কি দুটো মেয়ের সাথে আছে? সত্যজিৎবাবু তখন বলতে লাগলো, আমার মনে হচ্ছে ওই দুটো মেয়ের কিন্তু একলব্যকে ট্র্যাপে ফেলেছে, আমাদেরকে তো সেটা জানতে হবে, আগে ওকে আমাদেরকে উদ্ধার করতে হবে। রাঙা তখন বলতে লাগলো, মা আমি যাচ্ছি রে। তখন একলব্যের মা বলতে লাগলো, না রাঙা তুই যাবি না, এমনিতেই তোর রক্তের মধ্যে বিষাক্ত মেডিসিন পাওয়া গেছে, তার উপর তোর শরীরটা ভালো না, তুই এখন এখান থেকে যাবি না, তোর শরীরটা নিয়ে তো ভাবতে হবে। রাঙা তখন বলতে লাগলো, না মা আমি তোকে কথা দিয়েছি, আমি তোকে কথা দিয়েছি, আমি উড়ানবাবুকে ফিরিয়ে আনবো। ময়না তখন বলতে লাগলো, ছেলেটা ভালো ভালো ফিরিয়ে আসলেই হয়। তখন সত্যজিৎবাবু বলতে লাগলো, হ্যাঁ ওকে আমরা ফিরিয়ে আনবো, যে কোনো প্রকারে ওকে আমি ফিরিয়ে আনবো। বৃন্দা তখন ভয় পেতে থাকে। আর এইদিকে রাঙা তখন বলতে লাগলো, মা আমি তো যাচ্ছি, তুই একদম চিন্তা করবি না, আমি উড়ানবাবুকে নিয়ে ফিরে আসবো। তবে একটা কথা বলে রাখি, ফিরে এসে আমার খাবারে কে বিষটা মিশিয়েছে সেটা আমি বের করব।
তখন এই কথা বলতে ময়না তখন বলতে লাগলো, কি তোমার খাবারে কে বিষ মিশিয়েছে? রাঙা তখন বলতে লাগলো, আমি তো বাইরের খাবার খাই না, আমি তো সবসময় বাড়ির খাবার খাই। তখনই ময়না বলতে লাগলো, পিসিমা রান্না করে, মা রান্না করে, তাহলে তুই কি ওদের কথা বলছিস? রাঙা কোনো কথা বলার আগে বৃন্দা তখন বলতে লাগলো, এই রাঙা, রাঙা আমি কিন্তু তোকে আবারও নিষেধ করছি, তুই নিশ্চয়ই আমার নাম নামে সন্দেহ করছিস। আমি কিন্তু তোর খাবারে কোনো প্রয়োজন টয়োজন কিছু মিশাইনি, বুঝতে পারছিস? আর আমি সেটা করতে যাব কেন? একলব্য এমনিতে বাড়িতে এনে মনটা আমার ভালো নেই, আমি কেন সেটা মিশাতে যাব? তখন রাঙ্গার শ্বশুর বলতে লাগলো, বৃন্দা তুমি এইভাবে নিজের দোষ নিজের ঘাড়ে চাপিয়ে নিচ্ছ কেন? তোমার নামে তো কেউ কোনো কিছু বলেনি। একলব্যের মাও তখন বলতে লাগলো, হ্যাঁ বৃন্দা তুমি এসব কথা কেন বলছো? এখানে কি তোমার কথা কেউ বলেছে? তখন বৃন্দা বলতে লাগলো, কেন বাড়িতে যে যে ঘটনা ঘটুক না কেন সেটাতেই বৃন্দার নামটা জড়িয়ে যায়। আমি জানি নিশ্চয় রাঙার মনে আমাকে নিয়ে সন্দেহ হচ্ছে, তাই তো আমি কথাগুলি ওকে সাবধান করার জন্য বলছি। শুন রাঙা, আমি কিন্তু তোর খাবার কোনো বিষ টিষ মিশাইনি, আমি তোকে সাবধান করে দিচ্ছি। রাঙা তখন বলতে লাগলো, আমি আমি খুঁজে বের করব কে আমার খাবারটাতে বিষ মিশিয়েছে। আমি আগে উড়ানবাবুকে ফিরিয়ে নিয়ে আসি, তারপর আমি সেটা খুঁজে বের করবো, সে যে হোক না কেন। আমার খাবারে বিষ মিশিয়ে আমাকে মেরে ফেলার চক্রান্ত কে করেছে তাকে তো আমি ছেড়ে দেবো না, তাকে আমি হাতে নাতে ধরবো। বৃন্দা তখনই ভয় পেতে থাকে আর বলতে লাগলো, দেখতে পেয়েছেন মা, দেখতে পেয়েছেন, সে সন্দেহের তীরটা আমার দিকেই উঠেছে। সত্যজিৎবাবু আপনি বলুন তো, আপনি বলুন, আপনি তো একজন পুলিশ অফিসার, ওর খাবারে আমি কেন বিষ মিশাতে যাব? তখন সত্যজিৎবাবু কোনো কথাই বলে না। এদিকে আহিরি মনে মনে প্রচণ্ড ভয় পেতে থাকে, এ বৃন্দা না ধরে পড়ে যায়। তারপরে রাঙা বলতে লাগলো, মা ঠিক আছে আমরা এখন যাই, আমাদের অনেক দেরি হয়ে গেছে, উড়ানবাবুকে তো আমাদেরকে ফিরিয়ে আনতে হবে, না হলে না হলে উড়ানবাবু অনেক বড় বিপদে পড়ে যাবে। এদিকে বৃন্দা তখন মনে মনে বলতে লাগলো, কিছুতে আমাকে তুই ধরতে পারবি না, কিছুতেই তুই কোন আমাকে ধরতে পারবি না, কারণ তুই প্রমাণটাই পাবি না। তুই কোথায় প্রমাণ পাবি রাঙা, তুই কিছু করতে পারবি না। এদিকে রাঙা শাশুড়ি বলতে লাগলো, রাঙা তুই সাবধানে যাবি, তুই সাবধানে থাকবি। সত্যজিৎবাবু আমি আপনাকে বলছি রাঙা শরীরটা একদম ভালো নেই, আপনি রাঙাকে দেখবেন। এই বলে রাঙাকে বুকে জড়িয়ে ধরে। অন্যদিকে দেখা যায় তখনই সেখানে আহিরি বলতে লাগলো, তাহলে আমি এবার বাড়ি যাই, অনেক তো হয়েছে, রিপোর্টটা এই নিন আন্টি। এই বলে রিপোর্টটা দিয়ে আহিরি চলে যেতে লাগলে। বৃন্দা তখন বলতে লাগলো, আহিরি আমি তোমাকে একটু এগিয়ে দিই, চলো। এই বলে আহিরিকে এগিয়ে দেওয়ার নাম করে বাইরে বেরিয়ে আসে। আর তখন বলতে লাগলো, বড় বৌদি আমি তোমাকে একটা কথা বলে রাখি, রাঙা কিন্তু সেই খাবার বিষ মেশানো নিয়ে কিন্তু তদন্ত শুরু করে দিবে। আর সত্যজিৎ বাবু যেহেতু এই কথাটা জানতে পেরেছে সেটা নিয়ে একটা তদন্ত হবে। আমার কিন্তু বড্ড ভয় করছে, তুমি না আবার ধরা পড়ে যাও। বৃন্দা তখন বলতে লাগলো, আমি কিছুতেই ধরা পড়বো না, তুমি এ নিয়ে একদম চিন্তা করো না তো। এইদিকে একলব্যকে বলতে লাগলো, এই ফ্লাইটটা তোমাকে ফ্লাই করতে হবে এবং এখানে কোটি টাকার নেশা জাতীয় জিনিস আছে, তোমাকে সেটা ফ্লাই করতে হবে। আর তুমি যদি কোনো কারণে ধরা পড়ো তাহলে তোমার পরিবারকে আমি শেষ করে দেব, এই কথাটা তুমি মাথায় রাখবে। এইদিকে রাঙা সত্যজিৎ বাবুও সেখানে চলে আসে। এদিকে বারবার করে একলব্য বলতে লাগলো, আমি এই কাজটা করতে পারবো না, এই কাজটা করলে আমার কি হবে সেটা আমি বেশ ভালো করে বুঝতে পারছি।